অসম্ভব সুন্দর হেদায়েতের একটা ঘটনা। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহর ছোট্টবেলাকার ঘটনা। একদা তিনি এক কাফেলার সাথে বাগদাদ গমন করছিলেন। ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে তারা এক জায়গায় রাত্রি যাপনের সিদ্ধান্ত নিল। রাত্রি যাপনের আয়োজনে সকলেই ব্যস্ত। এমন সময় একদল ডাকাত এসে তাদের উপর হামলা চালিয়ে সব মালামাল লুট করে নিল। ডাকাত দলের লুট যখন শেষ হলো, তখন একজন ডাকাত বালক আব্দুল কাদেরকে লক্ষ্য করে বলল, এই ছেলে, তোমার নিকট কিছু আছে কি? বালক আব্দুল কাদের জবাব দিলেন, হ্যাঁ আছে। জবাব শুনে ডাকাত মনে করল, ছেলেটি হয়তো আমার সাথে ঠাট্টা করছে, কারণ তার নিকট কিছু থাকলে তো দেখাই যেত। তাই সে আবার বলল, তোমার নিকট কি আছে এবং তা কোথায় আছে বলো। তিনি বললেন, আমার নিকট 40টি স্বর্ণ মুদ্রা আছে এবং তা আমার সাথেই আছে। ডাকাতটি অনেক খোঁজাখুঁজির পর তার নিকট কোনো স্বর্ণমুদ্রা না পেয়ে ধমকের স্বরে বলল, তুমি কি আমার সাথে উপহাস করছো? উত্তরে তিনি বললেন, আমি সত্যি কথাই বলছি। ইতিমধ্যে ডাকাত দলের সর্দার উপস্থিত হয়ে বলল, আচ্ছা, তোমার স্বর্ণমুদ্রাগুলো কোথায় রেখেছ বলো তো? তিনি বললেন, আমার কোটের ভাঁজের মধ্যে মুদ্রাগুলো সেলানো রয়েছে। তার কথা মতো মুদ্রাগুলো পেয়ে ডাকাত দল বলল, তুমি তো বড় বোকা ছেলে, কারণ তুমি যদি আমাকে এগুলোর খোঁজ না দিতে তাহলে কিছুতেই আমরা এগুলোর খোঁজ পেতাম না। কিছুতেই আমরা এগুলোর খোঁজ পেতাম না। এ কথা শুনে বালক আব্দুল কাদের বললেন, আমার বাড়ি থেকে বের হওয়ার সময় আমার আম্মা বলে দিয়েছেন, হে আমার প্রিয় ছেলে, সদা সত্য কথা বলবে, কখনো মিথ্যে কথা বলবে না। তার এই উপদেশের দিকে লক্ষ্য রেখেই আমি আজ তোমাদের নিকট সত্য কথা বলেছি। সহজ সরল ছোট এ কথাটি সর্দারের মনে গভীরভাবে রেখাপাত চলল। সে ভাবতে লাগলো, ছোট এই ছেলেটি মায়ের কথা তিলে তিলে মেনে চলছে, অথচ আমি এই বুড়ো বয়সে উপনীত হয়ে যাওয়া আল্লাহর নির্দেশ অমান্য করে চুরি ডাকাতি করছি, মানুষকে কষ্ট দিচ্ছি। না, তা হতে পারে না। এ কথা বলে সে বালক আব্দুল কাদেরের একটি হাত তার বুকে টেনে নিয়ে বলল, আমি তোমার সামনে তওবা করছি এবং প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, যে আজ থেকে আর কোনোদিন মহান আল্লাহর নির্দেশ অমান্য করব না এবং কোনোদিন ডাকাতিও করব না। সর্দারের এই অবস্থা দেখে অন্য ডাকাতেরাও মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল। তারাও তওবা করে বলল যে আজ থেকে আমরাও ডাকাতি করব না এবং কাউকে কষ্ট দেব না। অতঃপর তারা সবাই সর্দারকে লক্ষ্য করে বলল, এতদিন যেমন অন্যায় ও খারাপ কাজে আপনি আমাদের সর্দার ছিলেন, তেমনি এখন থেকে নেক ও সৎ কাজের ব্যাপারেও আপনি আমাদের সর্দার থাকবেন। সর্দার তাদের এই প্রস্তাব মেনে নিল এবং কাফেলার লোকদের থেকে লুণ্ঠিত যাবতীয় মালামাল ও টাকা পয়সা ফেরত দিয়ে নিজেদের পথে চলে গেল। সত্য কথা বলার কারণে এইভাবে একটি পথভ্রষ্ট ডাকাত দল হেদায়েতের নূরে নূরান্বিত হয়ে সঠিক পথের সন্ধান পেল। প্রিয় পাঠক, আমরা কি সদা সর্বদাই জীবনে